প্রিয় বাবুগঞ্জ মুলাদীবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের লাঙ্গল প্রতীক গোলাম কিবরিয়া টিপুর মেয়ে হাবিবা কিবরিয়া। বিগত বাইশ দিন আমি আপনাদের সাথে বিভিন্ন জায়গায় পরিচিত হয়েছি। কেউ কেউ চিনে আমাকে টিপু মিয়ার মাইয়া হিসাবে, কেউ কেউ বলে লাঙ্গলের মাইয়া। বিভিন্ন বাধা বিপত্তি এবং আমাদের বিরুদ্ধে থাকা প্রতিকূলতার মাঝেও আমরা স্রোতের বিপরীতে সাঁতার কেটেছি। আমাদের আমাকে যারা সমর্থন দিয়েছেন, গোলাম কিবরিয়া টিপুকে যারা সমর্থন দিয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। প্রিয় বাবুগঞ্জ মুলাদীবাসী, আশা করি আপনাদের সাথে আবার শীঘ্রই দেখা হবে কোনো এক মাঠে, কোনো এক পথে, কোনো এক ঘাটে, কোনো এক বাজারে। সবাই গোলাম কিবরিয়া টিপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।